আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখাবো কমপ্লিট একটি প্যাকেজের গেট। প্রথমে দেখালাম একটি বেবি গেট, তারপর দেখাবো হচ্ছে আমাদের সবচাইতে চমৎকার ভাইরাল ভিয়েতনামি গেট। দর্শক বন্ধুরা, এই যে দেখুন ভিয়েতনামি গেটের একটি পাল্লা আরেকটি পাল্লার মধ্যে স্লাইডিং হয়ে ঢুকে গেল এবং কিনারে যে দুটি পাল্লা রয়েছে এই দুটি পাল্লা আবার দেখুন কত সুন্দর বাহিরে ভাঁজ হয়ে একেবারে মিশে গেল। দেখুন বাড়ির ভেতরে কিন্তু কোনো পরিমাণে জায়গা নষ্ট হলো না। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভাইরাল ভিয়েতনামি গেট। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটাই সুন্দরভাবে তৈরি করেছি। দেখুন এই গেটটি কিন্তু আমরা শুধু তৈরিই করি না, আমরা কিন্তু খুবই চমৎকার কালার দিয়েও কিন্তু মিশিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের কালারটি এবং আমাদের এই গেটটি। দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু এই কাজগুলো করে থাকে, কিন্তু আমাদের মতো কিন্তু ফিনিশিং আনতে পারে না। আর দর্শক বন্ধুরা, এখানে রয়েছে কিন্তু একটি ফিক্সড গেট। এটা কিন্তু কোনো গেটের কাজ করবে না, তবে এটা কিন্তু আমাদের এই ভিয়েতনামি গেট যেমন রয়েছে এই গেটের আদলে আমরা তৈরি করেছি। আর দর্শক বন্ধুরা, এই যে এখানে হচ্ছে বেবি গেট, যেটাকে আমরা ছোট গেট বলে থাকি। এই যে দেখুন, এখন এই বেবি গেট দিয়ে কিন্তু বাড়ির ভেতরে আরও একটি আমরা খুবই চমৎকার একটি দুই পাল্লার গেট তৈরি করেছি। এই দুই পাল্লার গেটের মধ্যে কিন্তু একটি পকেট গেটও রয়েছে, কিন্তু দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় রয়েছে পকেট গেটটি। মাশাআল্লাহ, আমরা এতটাই সুন্দরভাবে এই চমৎকার গেটটি তৈরি করেছি। এই যে দেখুন, এটি হচ্ছে পকেট পাল্লা, খুবই সুন্দরভাবে কিন্তু বাড়ির বাইরে খুলে গেল। দর্শক বন্ধুরা, প্রতিটা গেটই কিন্তু আমরা একই ডিজাইনের তৈরি করেছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন এই গেটগুলো আমরা কিভাবে কালার করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটগুলো হচ্ছে ডোকো কালার, যেটা গাড়িতে ব্যবহার করা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা ঠিক সেই কোয়ালিটির কালার ব্যবহার করে থাকি। দেখুন দর্শক বন্ধুরা, একটু আগে বললাম এই গেটটা হচ্ছে দুই পাল্লার গেট, কত সুন্দরভাবে দুই পাল্লারটি বাড়ির বাইরে খুলে গেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।